Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দর আমাদের এই চ্যানেলে। আজ 11ই আগস্ট 2024 রোজ রবিবার, বাংলায় 27 শ্রাবণ 1431। তো চলুন দেখি আজকের ভিডিওটি। সবার প্রথমে দেখে নেব বিশ্ববাজারে স্বর্ণের বাজার। বিশ্ববাজারে আজকে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য $78.2, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় 9,775 টাকা। প্রতি ভরি $912, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা মূল্য দাঁড়ায় 1,14,016 টাকা মাত্র। এবং প্রতি আউন্স $2,432, 125 টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় 3,04,037 টাকা। বন্ধুরা, এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 293 রিয়েল এবং ভরি হচ্ছে 3,418 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,09,336 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 269 রিয়েল এবং ভরি হচ্ছে 3,138 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 1,00,404 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 256 রিয়েল এবং ভরি হচ্ছে 2,986 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা 95,551 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 220 রিয়েল এবং ভরি হচ্ছে 2,566 রিয়েল। 32 টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 82,115 টাকা। এখন দেখে নেই দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 294 দিরহাম এবং ভরি হচ্ছে 3,429 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় 1,09,735 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 272 দিরহাম এবং ভরি হচ্ছে 3,173 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,01,523 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 263 দিরহাম এবং ভরি হচ্ছে 3,068 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 98,164 টাকা। 18 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 225 দিরহাম এবং ভরি হচ্ছে 2,624 দিরহাম। 32 টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 83,981 টাকা। এখন দেখে নেই সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 109 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1,271 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,14,424 টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 101 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1,178 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 1,06,026 টাকা। 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য 95 সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে 1,108 সিঙ্গাপুরি ডলার। 90 টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় 99,727 টাকা।
এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার দর। ইন্ডিয়াতে 24 ক্যারেট 999 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম ৬,৯২০ রুপি। প্রতি 10 গ্রাম 24 ক্যারেটের মূল্য ৬৯,২০০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর ১,১৪,৬১৫ টাকা। 22 ক্যারেট 916 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে প্রতি গ্রাম ৬,৩৩৯ রুপি এবং প্রতি 10 গ্রাম 22 ক্যারেটের মূল্য ৬৩,৩৯০ রুপি। শতকরা ৭০ টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা ১,০৪,৯৯২ টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার দাম। ওমানের 24 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ৩১ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে ৩,০০০, ভরি ৩৬২ ওমানি রিয়েল। ৩০০ টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দ্বারা ১,০৮,৪৭৫ টাকা। 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৯ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে ৩৩৮ ওমানি রিয়েল। ৩০০ টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা ১,০১,৪৭৭ টাকা। ২১ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৮ ওমানি রিয়েল এবং ভরি ৩২৭ ওমানি রিয়েল। ৩০০ টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা ৯৭,৯৭৮ টাকা। ১৮ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ২৪ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে ২৮০ ওমানি রিয়েল। ৩০০ টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা ৮৩,৯৮১ টাকা। এখন দেখে নিই বাংলাদেশের স্বর্ণের বাজার মূল্য। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,২০,০৮১ টাকা, যা আগে ছিল ১,১৮,৮৯১ টাকা। ৬% মজুর সহ দাম দাঁড়ায় ১,২৭,২৮৬ টাকা। প্রতি গ্রাম ১০,২৯৫ টাকা, যা আগে ছিল ১০,১৯৩ টাকা। ৬% মজুর সহ দাম দাঁড়ায় ১০,৯১৩ টাকা। প্রতি আনা ৭,৫০৫ টাকা, যা আগে ছিল ৭,৪৩১ টাকা। ৬% মজুর সহ দাম দাঁড়ায় ৭,৯৫৫ টাকা। ২১ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ১,১৪,৬২২ টাকা, যা আগে ছিল ১,১৩,৪৯১ টাকা। ৬% মজুর সহ দাম দাঁড়ায় ১,২১,৪৯৯ টাকা। প্রতি গ্রাম ৯,৮২৭ টাকা, যা আগে ছিল ৯,৭৩০ টাকা। ৬% মজুর সহ দাম দাঁড়ায় ১০,৪১৭ টাকা। প্রতি আনা ৭,১৬৪ টাকা, যা আগে ছিল ৭,০৯৩ টাকা। ৬% মজুর সহ দাম দাঁড়ায় ৭,৫৯৪ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি ৯৮,২৪৬ টাকা, যা আগে ছিল ৯৭,২৩৮ টাকা। ৬% মজুর সহ দাম দাঁড়ায় ১,০৪,১৪১ টাকা। প্রতি গ্রাম ৮,৪২৩ টাকা, যা আগে ছিল ৮,৩৪০ টাকা। ৬% মজুর সহ দাম দাঁড়ায় ৮,৯২৮ টাকা। প্রতি আনা ৬,১৪০ টাকা, যা আগে ছিল ৬,০৮০ টাকা। ৬% মজুর সহ দাম দাঁড়ায় ৬,৫০৯ টাকা।
এখন দেখে নিই বাংলাদেশের ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের মূল্য কত। ট্রেডিশনাল বা সনাতনী প্রতি ভরির মূল্য ৮১,২২৮ টাকা, যা আগে ছিল ৮০,৪২৩ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৮৬,১০২ টাকা। প্রতি গ্রাম ৬,৯৬৪ টাকা, যা আগে ছিল ৬,৮৯৫ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৭,৩৮২ টাকা। প্রতি আনা ৫,০৭৭ টাকা, যা আগে ছিল ৫,০২৬ টাকা। ৬% মজুরি সহ দাম দাঁড়ায় ৫,৩৮১ টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি 10%-এর মতো নিতে পারেন সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে 5% দিতে হয় এবং সৌদি আরবে 15% ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে 22 ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ২,০৯৯ টাকা, প্রতি গ্রাম ১৮০ টাকা, প্রতি আনা ১৩১ টাকা। ২১ ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি ২,০০৬ টাকা, প্রতি গ্রাম ১৭২ টাকা, প্রতি আনা ১২৫ টাকা। ১৮ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি ১,৭১৪ টাকা, প্রতি গ্রাম ১৪৭ টাকা, প্রতি আনা ১০৭ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি ১,০২,০৮৩ টাকা, প্রতি গ্রাম ১১০ টাকা, প্রতি আনা ৮০ টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।